যে প্রশ্নটার জবাব এত কাল থেমে আছে, শুনবো তোমার মুখে, সত্য করে বলবে তো? আমি বললেম, বলবো। বাইরের আকাশের দিকে তাকিয়েই শুধল, আমাদের গেছে যেদিন একেবারেই কি গেছে? কিছুই কি নেই বাকি? একটুকু রইলেম চুপ করে, তারপর বললেম, রাতের সব তারাই আছে দিনের আলোর গভীরে। নমস্কার, কেমন আছেন সবাই? আর আমিও খুব ভালো আছি। আজ রবিবার, শুভ রথযাত্রা। সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। সবাই রথযাত্রা ভালো মতো উপভোগ করুন। আমি সকাল সকাল রায়ানকে টিউশনে দিয়ে আমি ডায়াগনস্টিক সেন্টারে চলে এসেছি। আর ঢোকার সাথে সাথে যে মেয়েটিকে দেখলেন, ও হচ্ছে শালিনী। ও এই ডায়াগনস্টিক সেন্টারের রিসেপশনটা সামলায়, তার সাথে সাথে আমাদের সব রকমই সাহায্য করে। আর দেখুন, সকাল সকাল মানুষ অলরেডি কাজ শুরু করে দিয়েছে। আমি প্রায় ঢুকতে দশটা সাড়ে দশটা বেজে গেছে। চলুন আমি এবার একটু অ্যাকাউন্টসের কাজটা সেরে নিই, তারপরে আবার আপনাদের সাথে গল্প করছি। ও একটা কথা বলতে ভুলে গেছিলাম, আজ কি বলুন তো, আজ একটা মানে স্পেশাল কাজে আমি বেরিয়েছি। শুধু ডায়াগনস্টিক সেন্টার বা রায়ানকে টিউশন দেওয়া নয়, তার সাথেও একটা কাজ আছে। দাঁড়ান, মানুষকে খাতাটা দিয়ে দিই, মানুষ অনেকক্ষণ ধরেই খাতাটা চাইছে। এই খাতাটি হলো আমাদের রেগুলার রেজিস্টারের খাতা, পেশেন্ট রেজিস্ট্রেশন করে তারপরে কম্পিউটারে এন্ট্রি করা হয়, তো ওই জন্যই খাতাটা চাইছিল। আমি একটু অ্যাকাউন্টসের কাজটা করে নিই, তারপর একটা স্পেশাল কাজে আর কি বেরোবো, আপনাদেরকেও সঙ্গে নিয়ে যাব। তখন বলছি কি জন্য আজকে এসেছি। চলুন চটজলদি কাজটা সেরে ফেলি, বারোটার মধ্যে আবার বেরিয়ে যেতে হবে। কারণ আমার এক দাদা, মানে আমাদের বন্ধু পরিবারের যিনি গার্জেন, সব থেকে বড়, বয়সেও বড় এবং অভিজ্ঞতায়ও বড়, সেই দাদার সাথেই বেরোবো। একটা বিশেষ জরুরি কাজ আছে, তো আপনাদেরকেও সঙ্গে নিয়ে যাব। এই দেখুন, মানুষ এদিকে অলরেডি রেজিস্ট্রেশনগুলো শুরু করে দিয়েছে। কারণ মানুষকেও বললাম যদি যায় আমাদের সাথে, তো মনে হয় না ওর হবে, ওর একটু কাজ আছে, ওকে হয়তো থাকতে হবে এখানেই, ও হয়তো যেতে পারবে না। আর এই করতে করতে মোটামুটি প্রায় বারোটা বেজে গেছে। আর রায়ানও টিউশন থেকে চলে এসেছে। রায়ানের টিউশনের ঠিক পেছন দিকটাতেই আমার ডায়াগনস্টিক সেন্টারটা, ওই জন্য ও একাই চলে আসে। আর এই যে মানুষটি মোবাইল ঘাঁটছে বসে বসে, ইনি হচ্ছেন আমাদের বন্ধু পরিবারের সবথেকে নতুন সদস্য। ইনি পেশায় একজন ডাক্তারবাবু, ইনি মহকুমা হাসপাতালের, বোলপুর মহকুমা হাসপাতালের পেডিয়াট্রিক ডিপার্টমেন্টে আছেন। তো ভীষণ ভালো একজন মানুষ, ভীষণ ভালো, মানে খুব কম দিনের পরিচয়ে আমরা খুব কাছের বন্ধু হয়ে উঠেছি, আমাদের পরিবারের একজন সদস্য হয়ে উঠেছেন। যাই হোক, চলুন এবার আমি বেরিয়ে পড়ি। রায়ানকে ডায়াগনস্টিক সেন্টারে ছেড়েই যাচ্ছি, কারণ ও খানিকক্ষণ ওই ল্যাপটপে একটু গেম টেম খেলুক আর আমি একটুখানি কাজটা সেরে আসি। চলুন আপনাদেরকেও সঙ্গে নিয়ে যাচ্ছি। বাইরে প্রচণ্ড গরম জানেন, সহ্য করা যাচ্ছে না, পুরো গুমোট গরম হয়ে আছে। এই দেখুন চলে এসেছি আমি। আমি আজকে এসেছি একখানা ফ্ল্যাট দেখতে। এই সামনে যে মানুষটি দাঁড়িয়ে আছেন ইনি হচ্ছে আমাদের বন্ধু পরিবারের সব থেকে বয়োজ্যেষ্ঠ সদস্য এবং সব থেকে অভিজ্ঞতা সম্পন্ন সদস্য। আমরা কোনো কাজ করার আগে এই মানুষটির সহযোগিতা সবসময় নিই এবং পারমিশন সবসময় নিই। তো আজকে ওই দাদার সাথেই, ওনার নাম হচ্ছে ব্রজদা, আমরা ব্রজদা বলে ডাকি, তো ওই দাদার সাথেই আমি চলে এসেছি এবং ডাক্তারবাবুও আমাদের সঙ্গে এসেছেন। চলুন দেখে নিই ফ্ল্যাটটা। ঢুকেই দেখছি সামনেটাতে বোধহয় একদম সিঁড়ির এই পাশে সিঁড়ি আর পাশটাতে মনে হচ্ছে লিফটের জায়গা। এখনও তো কনস্ট্রাকশন কমপ্লিট হয়নি, তাই বোঝা যাচ্ছে না এটা লিফটের জায়গা। ওনারা যেটা বললেন এটা লিফটের জায়গা, আর পাশেরটা বোধহয় সিকিউরিটি রুম। চলুন ওপরে উঠি। ও, আপনাদের বলা হয়নি কেন আমি আজকে ফ্ল্যাটটা দেখতে এসেছি। ফ্ল্যাটটা দেখতে এসেছি আমার মা ফ্ল্যাটটি নেবে। মা এবং বাবা দুজনেরই তো এবার বয়স হচ্ছে, ওনারা অনেকটা দূরে থাকেন, মালদায় থাকেন। আর আমার পক্ষে মানে সব সময় না দৌড়ে দৌড়ে গিয়ে সম্ভব হয় না বিপদে আপদে পাশে দাঁড়ানো। তো সেক্ষেত্রে তাদেরকেও তো বয়সকালে এখানে নিয়ে আসতে হবে, তার জন্যই এই ফ্ল্যাটটি নেওয়া। ঢুকেই ডান দিকে একটি বেডরুম রয়েছে, দেখুন বেশ খোলামেলা বেডরুমটি। এপাশে অনেকগুলোই বাড়ি রয়েছে, কিন্তু বেশ ফাঁকা। আর এই ফ্ল্যাটটি না পুরোপুরি দক্ষিণমুখী ফ্ল্যাট, যার জন্য ভীষণ ভালো হাওয়া বাতাসও খেলবে। এরপরেই হচ্ছে এটা ড্রয়িং কাম একখানা ব্যালকনি আছে ড্রয়িংয়ের মধ্যে, সামনেটাতে ব্যালকনি রয়েছে। বেশ ভালো বলুন, অনেকটা স্পেসিয়াস ফ্ল্যাটটা। পাশেই রান্নাঘর। আজকাল তো ফ্ল্যাটে স্পেশাল করে রান্নাঘর দেখা যায় না, কিন্তু এখানে বেশ রান্নাঘর দিয়েছে দেখছি। আর রান্নাঘরের সামনেটাই না ডাইনিং স্পেসও আছে, ওখানে ডাইনিং টেবিলটা বেশ বসানো যাবে। পাশে এটা কমন বাথরুম, বাথরুমটাও খুব ছোট নয়। আর এটি হচ্ছে মাস্টার বেডরুম।
এটি কিন্তু একদম রোড ফ্রন্ট, মানে দেখুন নিচে রাস্তা, আমাদের গাড়িগুলো রাখা আছে, নিচে দেখা যাচ্ছে একদম রাস্তার উপরে এই বেডরুমটি। আর এটি হচ্ছে দক্ষিণমুখী ঘর, আর তার সাথে ছোট্ট মতো একটা ব্যালকনি। কি সুন্দর বলুন ব্যালকনিটা। আমি তো এসে দেখেই আমার মনে হচ্ছে, আমি তো যেখানেই যাই শুধু চা খাওয়ার জায়গা খুঁজে বেড়াই, তো এই ব্যালকনিটা দেখেই মনে হচ্ছে বেশ সুন্দর, দুটো চেয়ার আর একটা ছোট্ট টেবিল দিয়ে এখানে বসে চা খাওয়া যাবে। আর এটি হচ্ছে অ্যাটাচ বাথ। অ্যাটাচ বাথরুমটাও বেশ, খুব যে ছোট তা নয়, ভালোই বেশ। খুব সুন্দর ফ্ল্যাটটা বুঝলেন, মানে বেশ ভালো লাগলো দেখতে। আর ওনারা আমাদেরকে আবার ওপরে নিয়ে এসছেন। ওই ফ্ল্যাটটা ছিল সেকেন্ড ফ্লোরে, মানে তিনতলায়, আর উপরের ফ্ল্যাটটা প্রায় রেডি হয়ে গেছে, টাইলসও লাগানো হয়ে গেছে। তো যার জন্য আমাদেরকে একবার দেখাতে নিয়ে এসছেন যে কী ধরনের টাইলস এখানে ব্যবহার করা হয়েছে বা কীরকমভাবে কাজটা কমপ্লিট হচ্ছে। দেখুন এখানে গ্রিলগুলোও লেগে গেছে ব্যালকনিতে। তবে একটা কি সুবিধা বলুন তো, এই ওপরেরটা যেমন রেডি হয়ে গেছে, আমি কিছু মডিফাই করতে পারবো না। যদি আমাদের পছন্দ হয় নিচেরটা যদি নিই, তো সেক্ষেত্রে কিন্তু মডিফাই করার সুযোগ থাকবে। চলুন, ফ্ল্যাট দেখা হয়ে গেছে, এবার বেরিয়ে পড়েছি। বাড়ি গিয়ে আবার রান্নার চাপটাও আছে। এই দেখুন আজকে রথের দিন, আর সামনে জিলিপি ভাজা। এটি দেখলে যেন মানে রথের সাথে যেন ওতপ্রোতভাবে জিলিপিটা জড়িয়ে আছে। রথের মেলা মানেই জিলিপি খাওয়ার একটা স্মৃতিচারণ থেকেই যায়। যাই হোক, আমিও একটু জিলিপি নিয়ে নিই। চলুন, বাড়ির পথে পৌঁছে গেছি প্রায়। চলুন, এই দেখুন এসেই রান্নার জোগাড় শুরু হয়ে গেছে। একটা বোলের মধ্যে আজকে আমি রান্না করব বোয়াল মাছ। মাছগুলো ধুয়ে নুন মাখিয়ে, নুন হলুদ মাখিয়ে আমি চলে গিয়েছিলাম। এবার একটা বোলে মাছগুলোকে নিয়ে নিলাম। আর এইদিকে মিক্সিতে পেস্ট করে নিয়েছি সর্ষে, পোস্ত, আদা, একটু লবণ, কাঁচা লঙ্কা দিয়ে আমি একসাথে পেস্ট করে নিয়েছি। মাছগুলোর মধ্যে সর্ষের তেল দিয়ে দিলাম ভালো মতো করে। এর সাথে দিয়ে দিলাম একটুখানি কাঁচা পেঁয়াজ। আসলে মোটামুটি একটা বেজে গেছে, আমাকে খুব তাড়াতাড়ি রান্না করতে হবে। আর এই মাছটি রান্না করতে বেশিক্ষণ সময় লাগে না, খুবই কম সময়েই মাছটি রান্না হয়ে যায়। বোয়াল মাছ, ইলিশ মাছ এগুলো খুব কম সময়ে রান্না হয়ে যায়। একটু জিরে গুঁড়ো মিশিয়ে নিয়েছি এর মধ্যে, তারপর যে বাটা মশলাটা ছিল সেটা এর মধ্যে ঢেলে দিচ্ছি। মাছগুলোতে ভালো মতো যাতে ঢুকে যায় মশলাটা, সেই জন্য একটু মাখিয়ে নিই। দিয়ে ওই ম্যারিনেট করে মিনিট পনেরো রেখে দেবো, তারপরে রান্নাটা চাপিয়ে দেবো। আর এই পনেরো মিনিট অপেক্ষা করতে করতে আমার যে বাকি কাজগুলো আছে আমি সেগুলোও সেরে নিতে পারবো, কারণ সবেমাত্র তো বাড়িতে ঢুকলাম, অনেকগুলোই টুকিটাকি কাজ থাকে, তো সেগুলো আমি সেরে নেবো এটা ম্যারিনেট করে। হলুদ দিয়ে দিয়েছি। তেলটা মনে হচ্ছে একটু কম হয়েছে বুঝলেন, আর একটু তেল মিশিয়ে নেব।
এটা ম্যারিনেট করতে করতে একটা কথা বলি, সবাই বোয়াল মাছ খেতে পছন্দ করে না। মানে আমার শ্বশুরবাড়িতে আমার বিয়ে হয়েছে আঠেরো বছর, কোনো দিন বোয়াল মাছ হয়নি। তো আমি ভীষণভাবে এই মাছটি পছন্দ করি। মানে আমি যখনই মালদা যাই, মালদা আমার বাপের বাড়ি, তখনই মা কিন্তু বোয়াল মাছটি এনে রাখে। আমি কিন্তু আর কিচ্ছু খেতে চাই না, বোয়াল মাছটিই খেতে চাই, কারণ এটা আমার এখানে খাওয়া হয় না, তাই জন্য। তো এখন যে মানুষ বলে যে ভাইটি, ও মাঝে মধ্যে আমার বাড়িতে খায়, তো ও ভীষণভাবে বোয়াল মাছ ভালোবাসে। শুধু তো একা নিজের জন্য আনা হয় না, তাই জন্য এখন আমি মানস আর আমি দুজনে খাই বলে এখন বোয়াল মাছটা কিন্তু নিয়ে আসি। তো এখন তাই দেখে রায়ানও খাওয়া ধরেছে এবং ওর পাপাও খাচ্ছে। তেলের ওপর মাছগুলোকে দিয়ে দিলাম। তার আগে একটু কালো জিরে ফোড়ন দিয়ে নিয়েছি। আমার কাছে না কালো জিরেটা শেষ হয়ে গেছে, খুব সামান্য কালো জিরে ছিল, সেই কালো জিরেটা দিয়েই তেলের ওপর দিয়ে তারপরে মাছগুলো যে ম্যারিনেট করা ছিল সেই ম্যারিনেট করা মাছগুলো আমি তেলের ওপর দিয়ে দিচ্ছি। হ্যাঁ, যেটা বলছিলাম, বোয়াল মাছ তো আমার শ্বশুরবাড়িতে খায় না, আমার বাপের বাড়িতেও বোয়াল মাছ খায় না, তো খাই হচ্ছে আমার মামার বাড়িতে। তো সেই সূত্রে আমার মাও ভীষণভাবে বোয়াল মাছ খেতে পছন্দ করে, কারণ আমার বাড়ি হচ্ছে মানে বাপের বাড়ি হচ্ছে ঘটি আর মামার বাড়ি হচ্ছে বাঙাল। তো সেক্ষেত্রে বোয়াল মাছটা মামার বাড়িতেই হয়ে থাকে, আর ছোট থেকে আমরা মামার বাড়িতেই বোয়াল মাছ খেয়ে থাকি। তো সেই জন্য সেই থেকেই আমার বোয়াল মাছের প্রতি প্রচণ্ড ভক্তি। আর আমার দিদা অসাধারণ বোয়াল মাছ রান্না করে। মাদের হাতে হয়তো এখন খায়, দিদার বয়স হয়ে গিয়েছে, যদিও এখনও দিদা শক্ত আছে, তাতেও মায়ের হাতে সেই টেস্টটা আসে না, বা আমার মাসির হাতেও সেই টেস্টটা আসে না। আমি মাসিকে মণি বলে ডাকি, তো মণির হাতেও কিন্তু সেই টেস্টটা আসে না, দিদার হাতে যে টেস্টটা আসে। আমিও চেষ্টা করি দিদার মতো টেস্টটা আনার, তাই কি সম্ভব বলুন? একজনের হাতের রান্না কি আরেকজনে কখনো সেই সমান টেস্ট আনতে পারে? কখনোই হয়ে ওঠে না। একটুখানি লবণ দিয়ে নিলাম, মশলাটা বাটার সময় লবণ দিয়েছিলাম, কিন্তু মনে হলো যদি কম হয়, আর একটুখানি লবণ দিয়ে একটু গরম জল দিয়ে দিলাম। খুব সামান্যই জল দিলাম, কারণ একদম গায়ে মাখো মাখো হয় এই মাছটি, আর খেতেও অসাধারণ হয়। মানে আমি শুধু বোয়াল মাছ থাকলেই আমার ভাতটা যেন চলে যায়। তো দেখছি রায়ানও এখন অন্য কোনো মাছ খায় না, কিন্তু বোয়াল ইলিশটা এই দুটো মাছ ভীষণ পছন্দ করে। আর মানস খায়, রায়ানের পাপা খায়, শুধু আমার শাশুড়ি মা খান না। তো আমার শাশুড়ি মায়ের জন্য একটা রুই মাছ আমি রান্না করে রেখেছি আগে থেকেই।
আর আমি যতবারই এই রান্না করি না কেন, আমি যখন রান্না করি তার আগে একবার মাকে ফোন করি বা মাসিকে ফোন করি, কারণ কি বাই চান্স যদি আমি কোনো স্টেপ ভুল করে ফেলি, কারণ এই রান্নাগুলো খুব কম করা হয় তো আমার বাড়িতে, যেহেতু সবাই খায় না এই জিনিসগুলো, সেহেতু খুব কম করা হয়। বিয়ের পর থেকে তো যতদিন শ্বশুর বেঁচে ছিলেন ততদিন হয়ইনি। এই শেষে নামানোর মোটামুটি আমার হয়ে গেছে মাছটা, ওপরে একটু ভালো মতো তেল ছড়িয়ে নিচ্ছি। আর আমি অলরেডি চার পাঁচটা লঙ্কা বেটেছিলাম বলে ঝাল হয়ে যাবে বলে আর কাঁচা লঙ্কা দিলাম না, না তো আপনারা নামানোর সময় দু চারটে কাঁচা লঙ্কাও চিড়ে দিতে পারেন। যাই হোক, এটা তেলটা দেওয়ার পর আমি এক দু ফুট খাইয়ে তারপরে আমি নামিয়ে দেব। হ্যাঁ, যেটা বলছিলাম, আমার শ্বশুরমশাই গত তিন বছর হলো মারা গেছেন। শ্বশুর মশাই বেঁচে থাকতে কিন্তু কোনোদিনই এই মাছ আমাদের বাড়িতে আসেনি। তো শ্বশুরমশাই মারা যাওয়ার পর আমি যেহেতু বাজার করতে যাই ম্যাক্সিমামটা, তো আমার না বোয়াল মাছ, ইলিশ মাছ এগুলো দেখলে না আমার ভীষণ খেতে ইচ্ছে করে, তো সেক্ষেত্রে আমি নিয়ে চলে আসি। আর এখন তো খাওয়ার সঙ্গীও পেয়ে গেছি, আমার ছেলেও খায়, মানুষও খায়। যাই হোক, শুধু একার জন্য রান্না করার থেকে মনে হয় সবাই মিলে যদি খায় তাহলে সেই রান্নাটা করতে বেশি ভালো লাগে। চলুন এবার লাঞ্চটা সেরে ফেলি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অনেক অনেক আনন্দে কাটাবেন।